কিশোরগঞ্জে দুই দিনব্যাপী নির্বাচনকালীন সাংবাদিকতা বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে আলাউদ্দিন শুভর প্রতিবেদনে। প্রেস ইনস্টিটিউট বাংলাদেশের পিআইবি উদ্যোগে কিশোরগঞ্জে দুদিনব্যাপী নির্বাচনকালীন সাংবাদিকতা প্রশিক্ষণ কর্মশালা সম্পন্ন হয়। শুক্রবার কর্মশালায় অংশগ্রহণকারীদের সনদপত্র প্রদানের মধ্য দিয়ে কর্মশালার সমাপ্তি ঘোষণা করা হয়। কর্মশালাটি বৃহস্পতিবার থেকে শুরু হয়। এতে কিশোরগঞ্জ ও নেত্রকোনা জেলার কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় মিডিয়ার পঞ্চাশ জন সাংবাদিক অংশ নেন। সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কিশোরগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক মিজাবে রহমত। সমাপনী অনুষ্ঠানে বক্তব্য দেন কিশোরগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি নাসিম খান, সাধারণ সম্পাদক সাইফুল মালেক চৌধুরী, কিশোরগঞ্জ সেন্ট্রাল প্রেস ক্লাবের সাংবাদিক কল্যাণ সম্পাদক হিসেবে তাসলিমা আক্তার মিতু। সমাপনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কিশোরগঞ্জ সেন্ট্রাল প্রেস ক্লাবের সভাপতি আশরাফুল ইসলাম। পিআইবির প্রশিক্ষক সমন্বয়ক সৈয়দ মোহাম্মদ শাহ আলম ও কিশোরগঞ্জ সেন্ট্রাল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ আল আমিন। কর্মশালা ও সমাপনী অনুষ্ঠানের পরিচালনা।
ফ্যাক্ট চেকিং এবং অনলাইন ফ্যাক্ট চেকিং এর চাইতে কিন্তু ম্যানুয়াল ফ্যাক্ট চেকিংটা হলো নির্ভরযোগ্য। দেখা গেলো যে আপনি একটা ছবি পেলেন, সেই ছবিটি সাপোজ ভ্রুঙ্গমারির একটি গ্রামের একটা ছবি, দেখা গেলো যে অনলাইনে এসে খুবই গ্রহণযোগ্য একটি প্রসেস, এবং ম্যানুয়াল ফ্যাক্ট চেকিং কিন্তু কোনো ভুল হয় না, বলা যায় শতভাগ নির্ভুল হয়। অনলাইন ফ্যাক্ট চেকিং এ মাঝে মাঝে ভুল হতে পারে, ভুল হওয়ার একটা ইয়ে তৈরি হয়, মানে এগিয়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয় নাই, কারণ অনলাইনে এখন আমাদের প্রাতিষ্ঠানিকভাবে আমাদের কোনো ফ্যাক্ট চেকিং বা ওরকম কোনো প্রতিষ্ঠান নাই, ভালো কোনো প্রতিষ্ঠান নাই। নির্বাচনের সময় ব্যবহার হবে এবং ব্যবহার হয়ে বিভ্রান্তি ছড়াবে এবং বিভ্রান্তি ছড়িয়ে তার ফায়দা লোটার চেষ্টা করবে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন পক্ষ, বিভিন্ন প্রার্থী, তার ভোটার বা সমর্থকরা। সে জায়গায় আমরা সতর্ক থাকলে আশা করি সেই জায়গা থেকে কিছুটা হলেও ভুয়া ছবি থেকে ওই অ্যাপস বলে দেবে যে এই ভিডিওটা আসলে মিথ্যা, এবং সেটি প্রথম আপলোড কোথায় কখন সেটি খুঁজে বের করুন, সেটাও আমরা চেষ্টা করতে হবে খুঁজে বের করার। যদি সম্ভব হয় সেটি আমরা নানান প্রসেসে এটা পাওয়া যাবে। সেটি অনলাইনে ওখানে আসবে যে এটি কোন ফেসবুক আইডি থেকে ব্যবহৃত হয়েছে বা কোন জায়গায় ব্যবহৃত হয়েছে, কখন ব্যবহৃত হয়েছে, সেটি আমরা পেয়ে যাব।